এদিকে ঘটনার পর Jadavpur eight B bus stand লাগোয়া রাস্তা অবরোধ করে বাম ছাত্র সংগঠনের সদস্যরা। এসএফআই এক বিবৃতিতে জানিয়েছে, বাম ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দিতে গেলে শাসক দলের দুষ্কৃতীরা তাদের উপর হামলা চালায়। গুরুতরভাবে কয়েকজন ছাত্র আহত হয়েছেন, তাদের কেপিসি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর প্রতিবাদে আগামী সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গণতান্ত্রিক পরিস্থিতি নেই কেন সেই প্রশ্ন তুলেছেন।
রাজ্যের এরকম অবস্থা হলো কেন? কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এসএফআইকে ঢুকতে পারবে না গত বারো বছর ধরে। উচ্চশিক্ষামন্ত্রী কি করছিল? শিক্ষামন্ত্রী কি করছিল? কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র নির্বাচন হয় না, কেন হয় না? আর যেখানে হয়, যেখানে গণতান্ত্রিক পরিবেশ আছে, সেখানে কেন আক্রমণ বারবার নেমে আসে? কখনো বিজেপি, কখনো ব্রাত্য, কখনো তৃণমূল। এই বাবুল সুপ্রিয় এখন তৃণমূলের নেতা, যখন বিজেপি মন্ত্রী ছিল এই বিশ্ববিদ্যালয়ে গিয়ে এরকম নাটক করেনি? এ তো পুরনো স্ক্রিপ্ট।
অধ্যাপকদের সংগঠন জুটা আজকের ঘটনা তীব্র নিন্দা করেছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেও ইতিবাচক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে তারা। এদিকে বামপন্থী ছাত্রছাত্রীরা শিক্ষামন্ত্রী সহ অধ্যাপক অধ্যাপিকাদের আক্রমণ করেছে বলে ওয়েবকুপার দাবি। সংগঠনের রাজ্য সহসভাপতি অধ্যাপক সেলিম মণ্ডল আকাশবাণীকে জানিয়েছেন, আক্রমণকারী ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যাদবপুর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। ব্রাত্য বসুর হেনস্থার প্রতিবাদে আজ যাদবপুরের সুকান্ত সেতু থেকে প্রতিবাদ মিছিল বের করেছে শাসক দল। উপস্থিত আছেন মন্ত্রী অরূপ বিশ্বাস সহ শীর্ষ নেতৃবৃন্দ। এসইউসিআই কমিউনিস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আজকের ঘটনার তীব্র নিন্দা করেছে। এক বিবৃতিতে দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ে অবাঞ্ছিত ঘটনা কাম্য নয়। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বছরে গৃহ নির্মাণের লক্ষ্যমাত্রা যথাযথভাবে সম্পন্ন করতে রাজ্য সরকার জেলাগুলিকে কড়া নির্দেশ দিয়েছে। মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও মালদার মতো জেলাগুলিতে গৃহ নির্মাণের কাজ ধীর গতিতে চলছে। সেরকম জেলাগুলিকে একত্রিশে মার্চের মধ্যে নির্ধারিত কাজ শেষ করতে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর নির্দেশ পাঠিয়েছে। ভুয়ো ভোটারদের চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়ার ব্যাপারে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পরই আজ সকালে কলকাতার চেতলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ে অংশ নেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন,
ভোটের সময় এগুলো নিয়ে সমস্যা হবে, যারা অরিজিনাল ভোটার তারা ভোট দিতে পারবে না। সেই জন্য এটা আমাদের নেত্রী ঠিকই করেছেন, আগের থেকে আমাদের এই প্রস্তুতিটা নিয়ে রাখবো এবং আমাদের আরেকবার যেতে হবে সেই সব বাড়িতে গিয়ে তাদের পাশাপাশি বাড়ি থেকে খবর নিতে হবে যে এনারা এখন কোথায় আছেন, কোনোদিন আদৌ ছিলেন কিনা বা এরা এখন কোথায় গেলেন, এগুলো নিয়ে পরে থরো স্ক্রুটিনি একটা করতে হবে। আমরা বাংলার মানুষকে গণতান্ত্রিক উপায়ে ভোট প্রয়োগের জন্য যে সাহায্য, সে সাহায্য করতে চাই। ভুয়ো ভোটার না, অরিজিনাল ভোটার দিয়ে গণতান্ত্রিক।
এদিকে কোচবিহারের মাথাভাঙা শহরে একাধিক ভোটারের এপিক নাম্বারে দ্বিতীয় ভোটারের নাম উঠে আসার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকালে শহরের দশ নম্বর ওয়ার্ডে ভোটার তালিকা যাচাইয়ের কাজ করতে গেলে দেখা যায় অন্তত সতেরো জন ভোটারের এপিক নাম্বারে অন্য ভোটারের নাম আসছে।
ভুতুড়ে ভোটার ঢোকানোতে তৃণমূল কংগ্রেস দক্ষ বলে কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়।
বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে তাদেরকে জাল ভোটার আইডি কার্ড করে সেখান থেকে প্রত্যেকটা বুথে বুথে অন্তত পাঁচশো থেকে হাজারটা করে ভোট তাদের ভুতুড়ে ভোটার পাওয়া যায়। আজকে বাংলার মুখ্যমন্ত্রী এই কথা বলছেন, কারণ বাংলার মুখ্যমন্ত্রী অভ্যস্ত এইসব করে করে, সেই জন্য ভুতুড়ে ভোটারের কথা নিজে না বলে বিজেপির দিকে দোষ দিচ্ছে।
রাজ্য কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে আজ প্রদেশ কংগ্রেসের বিশেষ রাজনৈতিক কর্মশালার সূচনা হয়েছে। দলের সদস্য সংখ্যা বৃদ্ধি, বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি রোজভ্যালি চিটফান্ড মামলায় পাঁচ দফায় পশ্চিমবঙ্গ, ওড়িশা, অসম সহ একাধিক রাজ্যে মোট একুশ কোটি আটানব্বই লক্ষ ছাব্বিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা আমানতকারীদের ফেরত দিয়েছে। কলকাতাস্থিত অ্যাসেট ডিসপোজাল কমিটি এডিসি অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের পৌরোহিত্যে এই টাকা ফেরত দিয়েছে বলে ইডি এক বিবৃতিতে জানিয়েছে। কমিটিতে ইডির আধিকারিকরাও রয়েছেন বলে খবর। রোজভ্যালি গ্রুপ চিটফান্ড মামলায় বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার এই প্রক্রিয়া আগামী মাসগুলিতেও চলবে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ বর্ধমানের বিভিন্ন হাসপাতাল পরিদর্শন করেছেন। রাজ্য স্তরের একটি পর্যালোচনা বৈঠকেও তিনি যোগ দেন। বর্ধমান মেডিকেল কলেজে ক্যান্সার হাসপাতালের প্রয়োজনীয় সরঞ্জাম নিয়েও আলোচনা হয়েছে। পাশাপাশি বিভিন্ন হাসপাতালে চিকিৎসক না থাকার সমস্যারও দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন স্বাস্থ্য সচিব। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে বেলুড় মঠের মূল মন্দিরে ভোর সাড়ে চারটে শুরু হয় মঙ্গল আরতি। বৈদিক মন্ত্রপাঠ এবং স্তবগানের মধ্যে দিয়ে বিশেষ পূজা ও হোমযজ্ঞ চলছে। সন্ধ্যায় আরতির মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হবে। এদিকে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান হুগলির কামারপুকুরের রামকৃষ্ণ মঠে নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জয়রামবাটি মাতৃমন্দির সহ রামকৃষ্ণ মঠ ও মিশনের অন্যান্য শাখা কেন্দ্রে ও বিভিন্ন সংঘে চলছে পুজোপাঠ। হাওড়ার আমতার কাছে খড়িয়প গ্রামে শ্রীরামকৃষ্ণ প্রেমবিহার আশ্রমে রামকৃষ্ণ উপাসনালয়ের দ্বারোদ্ঘাটন হয়েছে আজ সকালে। প্রারম্ভিক মাঙ্গলিক অনুষ্ঠানের পর দ্বার উন্মোচন করেন আশ্রমের আচার্য শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ। আনুষ্ঠানিকভাবে সর্বসাধারণের জন্য আজই মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে। এরপরেই মন্দিরে শ্রীরামকৃষ্ণের পুজো করে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। আগামীকাল থেকে শুরু হতে চলেছে পবিত্র রমজান মাস। নাখোদা মসজিদের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, মুবারক মাসের চাঁদ দেখা না দেওয়ায় আগামীকাল দোসরা মার্চ থেকে রমজান মাস পালন করা হবে। এ উপলক্ষে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট এবং মুম্বাই সিটি এফসির মধ্যে খেলাটি আজ দুই দুই গোলে শেষ হয়েছে। মুম্বাই ফুটবল আরেনায় মোহনবাগানের পক্ষে জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতোস গোল করেছেন। এই জয়ের সঙ্গেই মোহনবাগান লিগ তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। যাদবপুর বিশ্ববিদ্যালয় শাসক দল সমর্থিত কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ওয়েবকুপা সম্মেলনে যোগ দিতে এসে রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজ তীব্র বিক্ষোভের মুখে পড়েন। বামপন্থী কয়েকজন ছাত্র আহত হয়েছেন বলে এসএফআইয়ের অভিযোগ। বাংলার বাড়ি প্রকল্পের আওতায় চলতি আর্থিক বর্ষে গৃহ নির্মাণ লক্ষ্যমাত্রা যথাযথভাবে পূরণ করতে জেলাগুলিকে কড়া নির্দেশ রাজ্য সরকারের। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।